সুদীপা ও পরমার মিলনে কেঁদে ফেললো সবাই। অবশেষে সামনে এলো সেই গোপন সত্য। লাবণ্য সেনগুপ্তের অফিসে সবার সামনেই ফাঁস হলো দুই বোনের আসল পরিচয়। আর দীপা, সোনা, রূপা, সূর্য পরিবারের সবাই একসাথ হলো আজকের মেঘা পর্বে। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আজকের মেঘা পর্বে এমনই শ্বাসরুদ্ধকর দৃশ্য আপনারা দেখতে চলেছেন। সো ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। লাবণ্যর অফিসে যখন একের পর এক সত্য উদ্ঘাটন হচ্ছিল, ঠিক তখনই সবার সামনে উঠে আসে সুদীপা আর পরমার আসল সম্পর্কের কথা। লাবণ্যর অফিসে হঠাৎ করে একটি পুরনো ছবি সামনে আসে, মডেল দীপা সেনগুপ্তের ছবি। আর সেই ছবি দেখা মাত্রই উপস্থিত সকলে চমকে যায়, কারণ ছবির দীপা সেনগুপ্তের সাথে সুদীপার চেহারা যে হুবহু মিল। সুদীপা নিজেও অবাক হয়ে ভাবতে থাকে, উনি কে? ইনি তো দেখতে পুরোপুরি আমার মতো। ঠিক তখনই পরমা সবার ভুল ভাঙিয়ে জানিয়ে দেয়, এই দীপা সেনগুপ্তই হলেন লাবণ্যের আসল উত্তরাধিকারী। অন্যদিকে আদিত্য তার ইনভেস্টিগেশনের সব প্রমাণ টেবিলে রেখে জানায়, সুদীপাই হলো দীপা সেনগুপ্তের নাতনি। কিন্তু চমক তখনও বাকি ছিল। আদিত্য জানায়, দীপা সেনগুপ্তের শুধু একজন নাতনি নয়, স্বরূপা নামে আরও একটি নাতনি ছিল, যেটা কিনা সুদীপারই যমজ বোন। স্বরূপা নামটা শোনা মাত্রই পরমা চমকে ওঠে, তার বুকের ভিতরটা যেন কেঁপে ওঠে, কারণ তার কাছে থাকা সেই পুরনো লকেটে স্বরূপা নামটা ছিল। পরমা কাঁপা কাঁপা হাতে লকেটটি বের করে আর সবার সামনে সেটা খুলে ধরে। লকেটের ভিতরে জল জল করছে একটাই নাম, স্বরূপা। তারপর পরমা অতনুবাবুর দিকে তাকিয়ে কাঁদো কাঁদো কণ্ঠে বলে, বাবা, এই লকেট তো আমি ছোটবেলায় তোমার কাছ থেকে পেয়েছিলাম। পরিস্থিতি তখন আবেগে থমথমে। সুদীপা বুঝতে পারে নিয়তি তাদের দুই বোনকে কিভাবে মিলিয়ে দিয়েছে।
তারপর অতনুবাবু একে একে সমস্ত সত্যি জানিয়ে দেয়
যে পরমার আসল নামই হচ্ছে স্বরূপা।
ছোটবেলায় অনাথ আশ্রম থেকে অতনুবাবুই পরমাকে নিয়ে এসেছিলেন।
কে জানতো একদিন এভাবে সুদীপা তার হারিয়ে যাওয়া বোনকে খুঁজে পাবে। এটা শুনে দুই বোন একে অপরকে জড়িয়ে ধরে কান্না ভেঙে পড়ে। মিলনের এই আনন্দের মাঝেই নেমে আসবে এক ভয়ঙ্কর ঝড়। গল্পের শেষ অংশে দেখা যাবে রুডির পতন। রূপা এসে সবার সামনে উন্মোচন করে দেবে কৃষ্ণরায়ের আসল মুখোশ, জানিয়ে দেবে এই কৃষ্ণরায় হলো শেষ কুখ্যাত রুডি। দুই বোন তাদের পরিবারের সবাই মিলে এবার রুডিকে চিরতরে শেষ করে দিবে।
তারপরে দেখা যাবে দীপাকে খুঁজতে সবাই বের হয়েছে। এবার দীপার খোঁজ পেলেই বাকি সব রহস্য সামনে আসবে।
সো বন্ধুরা, গল্পের শেষটা যদি এরকম ভাবে হয় তাহলে তোমাদের থেকে কেমন লাগবে অবশ্যই comment করে জানাবে। আর অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের অন্তিম পর্ব সবার আগে পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।